সো হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার Snapchat Spotlight-এ কীভাবে ভিডিও আপলোড করবেন, ভিডিও পোস্ট করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি স্ন্যাপচ্যাটের মধ্যে spotlight ভিডিও আপলোড করতে চান তাহলে আজকে এই ভিডিও আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই স্ন্যাপচ্যাটের মধ্যে spotlight ভিডিও আপলোড করতে পারবেন। তো স্ন্যাপচ্যাটে spotlight ভিডিও আপলোড করার জন্য Snapchat অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পর ডাইরেক্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে, আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো স্ন্যাপচ্যাটে তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যামেরা ওপেন হয়ে গেছে। তো Snapchat Spotlight-এ ভিডিও আপলোড করার জন্য আপনারা এখানে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে কিন্তু কোনো ভিডিওকে নিয়ে সেই ভিডিওটাকে কিন্তু আপনারা Snapchat Spotlight-এর মধ্যে আপলোড করতে পারবেন। বাট আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Snapchat application use করে এখান থেকে ভিডিও বানিয়ে আপনারা কীভাবে সেই ভিডিওটাকে আপনারা স্পটলাইটে আপলোড করবেন। তো যদি গ্যালারিতে থাকে তো গ্যালারি থেকে সেই ভিডিওটাকে নিয়ে নেবেন, খুবই সিম্পল। তো একবার আমি আপনাদের দেখিয়ে দিই, এরকম করে জাস্ট ভিডিওর উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনার সেই ভিডিওটাকে এডিট করতে পারবেন। ওকে, তো আমি আজকে আপনাদের দেখাবো আপনার স্ন্যাপচ্যাটের ক্যামেরা ইউজ করি, এই যখন ক্যামেরা ওপেন হয়ে গেছে, তো ক্যামেরা ইউজ করি কীভাবে আপনার Snapchat Spotlight-এ ভিডিও আপলোড করবেন। তো রেকর্ড করার জন্য আপনাদের এই যে আইকনটা আছে এখানে ক্লিক করতে হবে, ক্লিক না এরকম করে প্রেস করতে হবে, এরকম করে ক্লিক করে প্রেস করে রাখতে হবে, তাহলে ভিডিও রেকর্ড হবে। আর যদি ডাইরেক্ট ক্লিক করে ছেড়ে দেন তাহলে কিন্তু ছবি ক্যাপচার হয়ে যাবে। তো এটা কিন্তু ভিডিও রেকর্ড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও ভিডিও অ্যাড করার জন্য এই প্লাস আইকনতে ক্লিক করবেন, আরও এরকম করে প্রেস অ্যান্ড হোল্ড করবেন, এরকম করে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এগুলো কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছে, জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, আরও যদি আপনারা ভিডিও অ্যাড করতে চান তাহলে আবার এখানে আপনাদের প্রেস করে হোল্ড করতে হবে, তাহলে আরেকটা অ্যাড হবে। তো তিনটা হলো, আরেকটা করে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন চারটা। আর সবগুলোকে দেখার জন্য পিভিতে ক্লিক করবেন, পিভিতে ক্লিক করলে সব ভিডিওগুলোকে দেখতে পাবেন, মানে যতগুলো করেছেন। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিইনি, সেটা হলো এই প্লাস এখানে ক্লিক করে আপনারা কিন্তু ক্যামেরা সুইচ করতে পারবেন। এই যে উপরে যে এই আইকনটা দেখছেন, এখানে ক্লিক করে কিন্তু ক্যামেরা সুইচ হবে, ফ্রন্ট ব্যাক। তো বর্তমানে ফ্রন্ট ক্যামেরা সুইচ হয়ে গেছে। তো এখানে ক্লিক করে কিন্তু এই যখন ফ্রন্ট ক্যামেরা দিয়েও রেকর্ড করতেছি, ছেড়ে দিবেন, দেখুন আরেকটা রেকর্ড হয়ে গেল। আবার এখানে ক্লিক করলে কিন্তু ব্যাক ক্যামেরা চলে যাবে। তো এটা দিয়ে কিন্তু ক্যামেরা সুইচ করতে পারবেন। ওকে ফ্রেন্ডস, তো ভিডিও বানিয়ে নেওয়ার পর পিভিতে ক্লিক করবেন, তাহলে সেই ভিডিওগুলোকে দেখতে পাবেন। ওকে ফ্রেন্ডস, এরপর এখানে এডিটিংয়ের টুলস আছে, ভিডিওটাকে এডিট করার জন্য অনেক টুলস আছে। এটাতে ক্লিক করে আপনার টেক্সট অ্যাড করতে পারবেন, এটাতে আপনার ড্র করতে পারবেন, এটা স্টিকার, এটা কাট আউট স্টিকার, এটা মিউজিক, এটা মিউজিকটা মানে আপনাদের ভিডিও সাউন্ডটা মিউট, তারপর এটা লেন্স, তারপর এটা মাইক্রোফোনের সাউন্ড, আপনারা সাউন্ড অ্যাড করতে পারবেন, এটাতে ক্লিক করে আপনারা রেকর্ড করতে পারবেন। এগুলো হচ্ছে ক্রপ। তো এগুলো আপনারা দেখে নেবেন একবার, আমি জাস্ট স্পিডে দেখিয়ে দিই যত ভিডিওটা একটু লেন্থ দিয়ে যাবে। এই টেক্সটে ক্লিক করে আপনি এখান থেকে কোনো টেক্সট লিখে রাইটে ক্লিক করবেন, টেক্সট এখানে আসবে। আর ডিলিট করতে চাইলে এরকম করে ড্রাগ করে নিয়ে এসে ছেড়ে দেবেন, ডিলিট হয়ে যাবে। নিচে হলো এটা ড্র, আপনারা এরকম করে ড্র করতে পারবেন। যদি ভুলে যায় এটাতে ব্যাক করবেন তাহলে ব্যাক হবে, দেখুন ব্যাক হচ্ছে, তারপর আবার ব্যাকে ক্লিক করবেন। ওকে, আর এটা হচ্ছে কাট আউট, কোনো জায়গায় এরকম করে কাট করে নিতে পারবেন সেটাকে, তারপর ডানে ক্লিক করবেন, এটাই আপনাদের উপরে একটা লেয়ারে মানে লেয়ার হয়ে যাবে, যেটা আপনার ভিডিও উপরে রাখতে পারবেন। আর ভালো না লাগলে ড্র্যাগ করে নিয়ে এসে মানে নিচে এখানে এসে ছেড়ে দিবেন, ডিলিট এখানে, তাহলে ডিলিট হয়ে যাবে।
আর নিচে মিউজিক অ্যাড করতে পারেন আপনাদের পছন্দের যে কোনো মিউজিক। এখানে ক্লিক করবেন, মিউজিকটা বাজবে। নেক্সটে ক্লিক করবেন, সেই মিউজিকটা অ্যাড হয়ে যাবে। তো সাউন্ড কম আসার জন্য শুনতে পাচ্ছেন হয়তো, তো সাউন্ডটা কমিয়ে দিই, নয়তো কপিরাইট চলে আসবে। এরপর এই যে রাইট আছে এখানে ক্লিক করবেন, তাহলে সংটা চলে আসবে উপরে আপনাদের ভিডিওতে। তো তারপরে ভিডিওটা মানে এই যে ভিডিও সংটাকে এটাতে ইচ্ছা মতো আপনাদের জায়গায় বসাতে পারবেন। আর যদি ডিলিট করতে চান এই ডিলিট ছেড়ে দেবেন, ডিলিট। এটা লেন্স, এখান থেকে আপনারা লেন্স ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের ফেসে ভিডিও বানান তাহলে এগুলো লেন্সগুলো ব্যবহার করতে পারবেন। এখানে অনেক লেন্স আছে, যেটি ভালো লাগবে সেই লেন্সটাকে নিতে পারবেন। ফেসে ভিডিও না, তাই এই লেন্সগুলো কাজ করবে না। এখানে ক্লিক করে তারপর রিমুভ লেন্সে ক্লিক করবেন, তাহলে লেন্সটা আবার রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এগুলো আপনারা দেখে নেবেন। ভিডিওটাকে এডিট করার পর এরপর স্পটলাইটে আপলোড করার জন্য এই সেন্ড টুতে ক্লিক করতে হবে। সেন্ড টুতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো স্পটলাইটে আপলোড করার জন্য দেখুন স্পটলাইট, তো আপনাদের এই স্পটলাইটটাতে টিক করতে হবে। দেখুন এখানে একটা সার্কেল আছে, এটাতে টিক করতে হবে। টিক করার পর আপনাদের এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করতে হবে। তার আগে একটা জিনিস জানিয়ে দিই, এখানে কিন্তু আপনারা Description অ্যাড করতে পারবেন, টপিক্স, ট্যাগস দিতে পারবেন, প্লেস, এইসব কিছু আপনারা কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। 160টা ওয়ার্ডের মধ্যে আপনারা সেই সব কিছু ফিল করতে পারবেন। ওকে, তারপর এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর উপরে এরকম সেন্ডিং দেখাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেন্ডিং দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার স্পটলাইটে সেই ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো সাবমিটেড টু স্পটলাইট। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি স্পটলাইটের ভিডিওটি অ্যাকচুয়ালি গেছে কিনা। তো এই সাইডে আপনাদের এইরকম লোগো থাকবে, মানে যে ভিডিওটা বানিয়েছেন সেই ভিডিওটা বা যে স্পটলাইটের ভিডিওটা তৈরি করেছেন সেই স্পটলাইটের ভিডিওটা উপরে শো হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা দেখতে পাবেন স্পটলাইট। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি স্পটলাইটে মাত্র এই ভিডিওটা বানিলাম, তাই স্পটলাইটে এই ভিডিওটা শো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন স্পটলাইট ভিডিও কিন্তু চলে এসেছে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজে স্ন্যাপচ্যাটের স্পটলাইটে ভিডিও আপলোড করতে পারবেন।